ও গো মা, আমি তোমার সন্তান, তোমার কাছে বারবার বিদায় নিয়ে আমি চলে যাই। আজকে তোমার থেকে যেই বিদায় নিতেছি গো মা, এই বিদায়টা সাধারণ বিদায় নয়। এই বিদায়টা তোমার থেকে নেওয়ার উদ্দেশ্য হলো, আমি এখান থেকে যাওয়ার পরে আমি পবিত্র হওয়ার জন্য চলে যাব মদিনায়। সেখানে যাওয়ার পরে আমাকে হত্যা করা হবে, আমাকে মৃত্যুর বদলে মৃত্যু প্রদান করা হবে। যুবক ডাক দিয়ে বলে, ও গো মা, তোমার কাছে আমি একটা কথা বলি, আমারে তুমি মাফ করে দাও। যুবক ডেকে বলে, ও গো মা, তোমার হাত দুইটা আমার মাথার উপরে রাখিয়া দাও। মাথার উপরে রাখার পরে একটা কথা বলো গো মা, যেন আমি তোমার থেকে এই কথাটা শুনে আমি যাইতে পারি। মাকে ডেকে বলো, গো মা, আমারে বলিয়া দাও, তোমার দুধের দাবি আমার থেকে উঠায় আনিলা। সুবহানাল্লাহ। যুবক মায়ের থেকে বিদায় নেওয়ার পর বাবার কাছে গিয়ে বলে, ওগো বাবা, আমারে তুমি মাফ করিয়া দাও, তোমার কাছে আমি মাফ চাই। যুবক যখন বাবার কাছে, মায়ের কাছে, নববধূর কাছে ক্ষমা চাইছে, সবার কাছ থেকে ক্ষমা নেওয়ার পর ওই যুবক আবার রওনা দিয়েছে, এখন চলে আসবে এখানে।